রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। লটারির প্রাপ্তি 5 রাশির বৃহস্পতিবার 21শে আগস্ট, বৃহস্পতিবার 21শে আগস্ট গুরুপুষ্যা যোগে এই 5 রাশির লটারির ক্ষেত্রে নিশ্চিত প্রাপ্তি ঘটতেই চলেছে। সেই 5টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তাই জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, কোনো সমস্যা রয়েছে বাস্তু সংক্রান্ত সেই সমস্যা নিয়ে আলোচনা করতে চান, বশীকরণ, আপনাদের উপর, আপনাদের বাড়ির উপর কেউ কালাজাদু করেছে তার টোটকা করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন, আপনাদের রিপ্লাই দিয়ে দেওয়া হবে। লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে গুরুপুষ্যা যোগে এই 5 রাশি। ঠিক এই সময় থেকে, সময়টা আমি বিস্তারিতভাবে জানাবো। গুরুপুষ্যা সময়টি লক্ষ্য রাখুন কোন সময় থাকছে এবং আপনাদের প্রাপ্তি ক্ষেত্রে কি ঘটতে চলেছে, কখন ঘটবে রাশিভিত্তিক অনুযায়ী এবং কি কি যোগ রয়েছে বিস্তারিত জেনে নেওয়া যাক। আগামীকাল দিনটিতে অর্থাৎ 21শে আগস্ট যোগ থাকছে আপনার ব্যতিপাত যোগ ও বরিয়ান যোগ, এই দুইটি যোগ থাকছে। পুষ্যা নক্ষত্র আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। তিথি থাকছে ত্রয়োদশী এবং চতুর্দশী। গুরুপুষ্যা যোগটি আগামীকাল সারা দিন রয়েছে, আপনার যে কোনো মুহূর্ত কাজে লাগাতে পারেন, তবে রাহুকাল সময়টি বাদ দিয়ে। চন্দ্র রয়েছে কর্কট রাশিতে এবং সূর্য রয়েছে সিংহ রাশিতে। আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি রয়েছে সেটি শুরু হচ্ছে দুপুরবেলা 2টো 2 মিনিট থেকে শুরু করে, দুপুর 2টো 2 মিনিট থেকে শুরু করে 3টে 39 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা, আধ্যাত্মিক কাজ বা যেগুলো আপনার ক্ষেত্রে লাভদায়ক, প্রফিটজনক, সেই সকল কাজ থেকে বিরত থাকুন। কারণ রাহু গ্রহ আমাদের এই কলিযুগে কিন্তু মাস্ট এমন একটি গ্রহ যে আমাদেরকে সব দিক থেকে উন্নতি ডেভেলপমেন্ট করে, অর্থাৎ আকস্মিক হঠাৎ করে শূন্য থেকে কোটিপতিতে কিন্তু নিয়ে যায়। আর এই রাহু কাল সময়টা এমন একটি সময় যা আমাদেরকে কোটিপতি থেকে শূন্যতে কিন্তু নামিয়ে রাখে। তাই রাহুকাল সময়টি একান্তই আমি আপনাদেরকে প্রতিনিয়ত আলোচনা করি লক্ষ্য রাখার কথা। এবং আগামীকাল দিনটিতে গুরুপুষ্যা যোগের সাথে সাথে সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগ, এই তিনটি দুর্লভ সংযোগ একই সঙ্গে কিন্তু তৈরি হয়েছে। সময়গুলি লক্ষ্য করুন। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা 4টা 26 মিনিট থেকে শুরু করে 5টা 10 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে বেলা 11টা 58 মিনিট থেকে শুরু করে 12টা 50 মিনিট পর্যন্ত। অমৃতকাল সময়টা শুরু হচ্ছে বিকেলবেলা 5টা 49 মিনিট থেকে শুরু করে রাত্রি 7টা 24 মিনিট পর্যন্ত। গুরুপুষ্যা যোগ রয়েছে সারাদিন, অমৃত সিদ্ধি যোগ রয়েছে সারাদিন, সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে সারাদিন। আপনারা এই তিনটি যোগ একই সঙ্গে সারাদিন পেয়ে যাচ্ছেন। এবং আপনাদের ক্ষেত্রে এবার জানাবো রাশিভিত্তিক সময়, রাশিভিত্তিক কোন কোন রাশির আগামীকাল দিনটিতে প্রাপ্তি ঘটতে চলেছে এবং শুভ সময়। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার তুলা রাশি।
তুলা রাশির ক্ষেত্রে আপনাদের যে শুভ সময়টি থাকছে সেটি হচ্ছে সকালবেলা 8টা 2 মিনিট থেকে শুরু করে 9টা 49 মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের শুভ সময়টি থাকছে 10টা 20 মিনিট থেকে শুরু করে 11টা 33 মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। তৃতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির যে শুভ সময়টি দেখা যাচ্ছে সেটি হচ্ছে আপনার বিকেলবেলা 4টা 40 মিনিট থেকে শুরু করে 6টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির শুভ সময়টি শুরু হচ্ছে আপনার সকালবেলা থাকছে আপনাদের সময়টি সকালবেলা 12টা থেকে শুরু করে সকালবেলা 12টা থেকে শুরু করে দুপুর 2টো পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে, লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আপনাদের শুভ সময়টি থাকছে সন্ধ্যেবেলা 6টা 3 মিনিট থেকে শুরু করে 7টা 20 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। রাশিভিত্তিক সময় আমি আলোচনা করেছি, অ্যাভারেজ শুভ সময়গুলো আমি আলোচনা করেছি। আপনারা যে কোনো মুহূর্ত কাজে লাগাতে পারেন। রাশিভিত্তিক সময় যদি কেউ কাজে লাগাতে নাও বা পারেন, আপনার অ্যাভারেজ সময়টি অবশ্যই কাজে লাগাতে পারেন। আগামীকাল দিনটিতে এই পাঁচটি রাশির নিশ্চিত লটারির ক্ষেত্রে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। তবে আপনার জন্ম থেকে রাহুর প্লেসমেন্ট কিন্তু একান্তই ভালো থাকা দরকার। যাদের জন্ম থেকে রাহু এবং শনি খারাপ থাকবে তাদের একটুর জন্য, একটু সময়ের জন্য আপনার মিস হয়ে যাবে, কোনো অর্থপ্রাপ্তি ঘটবে না, আপনার ডিল হয়তো ফাইনাল হলো না, এক মিনিটের জন্য, ফিউ মিনিটের জন্য আপনার কাজটা কিন্তু হতে হতে বাধাপ্রাপ্ত হলো। তাই এই বাধাগুলো কিন্তু আসে গ্রহের খারাপের জন্য। গ্রহ যখনই ভালো থাকবে, গ্রহ ড্যামেজ থাকলে আপনার সমস্যা করবে, গ্রহ ভালো থাকলে আপনার কিন্তু সময় লাগবে না, চটজলদি আপনার যে কোনো কাজ চটজলদি হয়ে যাবে। তাই আপনারা নিজস্ব জন্মছক, কুষ্টি, প্রতিকার প্রতিবিধান করুন, দেখুন কোন জায়গাটাতে সমস্যা রয়েছে, সেই সমস্যার সমাধান করুন, সঠিক ফল আপনারা কিন্তু হাতে নাতে পেয়ে যাবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন তাদেরকে আবারও জানাবো, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে ফোন করবেন না, আপনারা যতটা পারবেন মেসেজ করুন। নাম্বারটি হলো 9609343993। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে, রাধে রাধে।